সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী কাপাসিয়া গাজীপুর বারিশিয়া ইউনিয়ন শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয়ের মাঠে বৈশাখী মেলা 3 দিন আজকে থেকে শুরু হলো। শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয়ের মাঠে 3 দিনের মেলার মধ্যে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অন্যজন দেখার সুযোগ করে দেবেন। প্রবাসী ভাই জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় ভাই, আমাদের এই গ্যাসপুর বাজার সংলগ্নে যে মেলাটি বিভিন্ন ধরনের আইটেমের মেলার জিনিস কিনতে পারবেন এবং আপনাদের বন্ধু বান্ধব নিয়ে অত্যন্ত মনোরম পরিবেশে মেলার মধ্যে অংশগ্রহণ করে মেলা উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে মেলাতে আসলেন কেমন লাগলো আপনার কাছে?
খুব আনন্দ লাগে, খুব আনন্দ।
খুব আনন্দ লাগছে। কি কিনলেন মেলাতে?
আর সন্ধ্যার পরে দেওয়ার কথা। আরে আমি তোর বুড়া মানুষ, আমি কি আর কি কিনবো? ছেলে পেলে যারা আছে।
তোমার কাছে কেমন লাগলো মেলার মধ্যে আসা? ভালোই। কোন সময় আসলা? কিছুক্ষণ আগে। তুমি এইমাত্র। মেলাটা কিরকম? খুব সুন্দর। এই প্রতি বছর কি এরকমই যাবেন আর বেশি?
বেশি না, বা আজকে প্রথম দিন তো।
আজকে প্রথম দিন না মুরব্বী? এই প্রথম দিন মেলাটা যে শুরু হচ্ছে আজকে, এই প্রথম দিন কি এই যে দর্শক দেখতেছেন এক মুরব্বীর সাথে কথা বলতেছে, এই যে জনগণ আসলো অথবা মেলাতে কেনাকাটা করতেছে, ঘুরে আপনার কেমন লাগলো? কতটুকু কিরকম পরিবেশ লাগলো?
ওই সারা গাজীপুরের ভিতরে কাপাসিয়া থানার ভিতরে এটা 22 নম্বর ইউনিয়ন গিয়াস ঐতিহ্যবাহী। আজকের যে মেলাটা, এর চেয়ে বড় মেলা কোনো জায়গায় হয় না। আর আজকের মেলার মধ্যে যে দর্শক অনুমানিক 400 থেকে 500 দোকান আছে।
দোকান দোকান কিরকম হবে? হ্যাঁ,
আর এত, হ্যাঁ, এত আনন্দ, আর এর চেয়ে আমার কাছে আর কিছু লাগে না।
500 দোকান আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি কি যে মেলায় আসলা, সামনে আসেন, মেলায় যে আসলা, তুমি কি মেলার উপর লোকে কিছু ডায়লগ জানো? একটা ডায়লগ দাও তো।
আমি রানা তাকি চুপচাপ, বাঙ্গালাটি দিয়ে মারি বড় বড় সাপ, একটা কামরাঙ্গি চট, ঢাকা কাঁপে থর থর, সাকিবুল হাসান মাঠে মারে বড় বড় ছয়, বিজয় আর পরাজয়।
ও দর্শক, মেলার মধ্যে কিন্তু হাসি উল্লাস থাকতে হয়। ছেলেটা কিন্তু আসলে যে একটা ডায়লগ দিল, ডায়লগটা কিন্তু হাসি হয়ে গেছে। হাসি থাকতো মেলার মধ্যে কি হাসি না না কান্না আসবে? হাসি আসবে না। তবে কথা বলি, এই পৃথিবীতে যত বড়ই চাকরি থাকেন না কেন, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, সিঙ্গাপুর থাকেন, মালয়েশিয়া থাকেন, দুবাই থাকেন, এই আমাদের ঐতিহ্যবাহী শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয়ের মাঠে যে মেলাটি জমছে অত্যন্ত মনোরম পরিবেশে যে কোনো আপনারা কেনাকাটি করতে পারবেন। এর মেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বিভিন্ন প্রান্ত থেকে যে আমাদের শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠে যে মেলার কমিটি, আপনারা যে দোকান বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে ঐতিহ্যবাহী শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয়ের মাঠের মধ্যে দোকান নিয়ে আসে, মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সকলেই যে কোনো সমস্যা এবং থাকে সরাসরি আপনার চলে যাবেন মেলা কমিটির পক্ষ থেকে, আপনাদেরকে যে কোনো সমস্যা হোক আমরা তারা সমাধান করবে। প্রিয় ভাই, এই মেলার আজ থেকে প্রথম শুরু হয়েছে। মেলাটি 3 দিন অনুষ্ঠিত হবে শহীদ গিয়াস উচ্চ বিদ্যালয় মাঠের সংলগ্ন মাঠে যে বাজারও আছে এবং পুকুর আছে, অত্যন্ত মনোরম পরিবেশে এখানে মেলা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার প্রান্তে তুমি কি লেগেছে মেলা হয়েছ? হ্যাঁ, ওনা দর্শক, ওনা কিন্তু কথা বলতে পারে না, মগা মনো মগা মানছে, তারপর মেলা কিন্তু আইসে বলছে, ঠিক আছে না? তুমি মেলা কেমন লাগলো? তোমার ভালো লাগলো? দেখেন অনেক ছোট্ট বাচ্চাদের কিন্তু মেলাতে আসছে, মেলা ঘুরে ফিরে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। হ্যাঁ, মেলার ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
তাহলে 50।